বাঁকুড়া জেলা বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে শুরু হলো দ্বিতীয় বর্ষ চারণ কবি বৈদ্যনাথ মেলা। দোসরা মার্চ শনিবার বিকালে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বাংলার খ্যাতনামা কথা সাহিত্যিক শ্রী নলিনী বেরা। উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শ্রী গৌতম বৌদ্ধ সুরাল, ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক শ্রী তন্ময় ঘোষ, বিষ্ণুপুর পৌরসভার পৌরপ্রধান শ্রী গৌতম গোস্বামী, বিষ্ণুপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রীময়ী সৌমি দাস, বিষ্ণুপুর থানার আইসি শ্রী তন্ময় সাঁতরা, চারণ কবি বৈদ্যনাথ মেলা কমিটির কার্যকরী সভাপতি শ্রী স্বপন বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি ডক্টর নরেন্দ্র রঞ্জন মালস, কমিটির সাংস্কৃতিক সম্পাদক শ্রী দেবেন্দু বন্দ্যোপাধ্যায়, তুলসীহাট মাইতি ও আহ্বায়ক শ্রী রবীন্দ্রনাথ পাত্র, পণ্ডিত সুজিত গঙ্গোপাধ্যায় সহ কমিটির সকল সদস্য সদস্যা। মেলায় অংশ নিয়েছিলেন বাঁকুড়া জেলা সহ রাজ্যের বহু কবি সাহিত্যিক, বাচিক শিল্পী ও লোকশিল্পী বৃন্দ। চারণ কবি বৈদ্যনাথের জীবন ও সাহিত্য এবং তার আদর্শ বিষয়ে আলোচনা করেন নলিনী বেরা, গৌতম বুদ্ধ সুরাল, গৌতম গোস্বামী, তন্ময় সাঁতরা ও প্রণব হাজরা। কবিরা কবিতা পাঠ করেন, লোকশিল্পীরা তাদের লোকগান পরিবেশন করেন, বাচিক শিল্পীরা একক ও সমবেত আলেখ্য পরিবেশন করেন। তেসরা মার্চ পর্যন্ত এই মেলা চলবে। কমিটির কর্মকর্তারা বলেন, এই মেলা প্রতি বছর আরও শ্রীবৃদ্ধি ঘটবে। দ্বিতীয় বছরে মানুষের মধ্যে যে সাড়া পেয়েছে তা অভূতপূর্ব। আগামী দিন সবাইকে নিয়ে এই মেলা চলবে বলেই জানান মেলা কমিটি।
নীল যমুনার জল, কদম তলার জমি, তুই আমাকে না দিস কিছু, নাই বা দিলি নুপুর বষ্টমী। দেওয়ার মতো কি আছে তোর? দুষ্টুমি চোখ, চোখের ভুরু, পদ্ম ফুলের বুক, চাঁদ বদনী মুখ, অঙ্গ জুড়ে পেঁচিয়ে রাখা হলুদ পেড়ে শাড়ি, শাড়ির নিচে সায়া এবং সায়ার নিচে মায়া, ওইটুকু তোর ছোট্ট জমিদারি। জীবনটা কি এতই সাদামাটা? বুক ছাড়া কি বুকের ফ্রেমে আর কিছু নেই আটা? তাই যদি হয় চাই না ওসব, লোভ করি না মোটে। কৃষ্ণ প্রেমের গোলাপ যেথায় আগুন হয়ে ফোটে, সেই সে মনের বৃন্দাবনে করব মাধুকরী, বাইব আমি সুজন ঘাটের তরী। দু হাত তুলে দিচ্ছি তোকে রাধা নামের বাঁশি, নীল যমুনার জল, কদম তলার জমি, তুই আমাকে না দিস কিছু, নাই বা দিলি নুপুর বষ্টমী। নমস্কার।